আসসালামু আলাইকুম, drone Place থেকে আমি সাফাত বলছিলাম। দীর্ঘদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের একটা ক্লায়েন্ট চলে আসছে আমাদের শোরুমে। তো ভাইয়া আমাদের ভিডিওর সামনে আসতে চাচ্ছে না পার্সোনাল একটু সমস্যার জন্য। ভাইয়া আমাদের থেকে DJI ফ্লিপটা নিয়েছে, তো এটা আমরা আনবক্স করি।
আর মেমোরি কত দিবেন? দুশো তিন একশো আঠাশ একশো আঠাশ একশো আঠাশ একশো একশো আঠাশ একশো একশো আঠাশ জিবি তিন হাজার টাকা।
এটার ব্যাটারি ব্যাকআপ হচ্ছে একত্রিশ মিনিট, তিনটা ব্যাটারি থাকে সাথে, চার্জিং হাব আছে। আর এটার রেঞ্জ হচ্ছে বিশ কিলোমিটার। আর বাকিগুলো আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এটা হলো ডিভাইসটা,
আচ্ছা, তাহলে নিয়ে নিচ্ছি, বিল করে রাখা হয়েছে, এখন ওটা খুলে দেখতে হবে।
ডিভাইস এটা হলো আপনার রিমোট কন্ট্রোলারটা,
ওকে ভাই।
রিমোট কন্ট্রোলার। এটা হলো চার্জিং হাব, আর সাথে আছে প্রোপেলার আছে, ইউজার ম্যানুয়াল গাইড, প্রোপেলার পাচ্ছেন, তিন জোড়া প্রোপেলার থাকছে, চার্জিং কেবল রয়েছে, স্ক্রুড্রাইভার রয়েছে। তো এইটা এখন আমরা চার্জ করব, চার্জ করে ফ্লাইং করে ভাইয়াকে টেস্ট করে দেখাবো সব কিছু ওকে আছে কিনা। আর বিশেষ করে এটা হলো রিমোট কন্ট্রোলারটা D J I R C R C two remote display সহকারে। আচ্ছা, ভিডিও এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম। আমাদের শোরুম ভিজিট করতে হলে ধানমন্ডি জিগাতলা সীমান্ত সমবারে চলে আসবেন, লিফটে তিন, তিন হাজার সাতান্ন নম্বর দোকান। আসসালামু আলাইকুম।